আসসালামু আলাইকুম। এই যে আমার বড় ভাই চালাচ্ছে, প্রচুর পরিমাণে চেষ্টা করছে।
হ্যাঁ
দেখেন আপনারা দোয়া করবেন ওই যে ওইটার মতো যেন করতে পারে, ওই যে পিছের যে সিনারি ছবিটা ওইটার মতো যেন হতে পারে। তবে আজকে শার্ট কামবো মনে হয় ভিজে উঠছে, শার্ট দেখা যাচ্ছে। আর একটু পর দে মাথার পানি মুখের মধ্যে আসবে। এই যে আমার আমাদের বড় ভাই আর একটা বড় ভাই আছে, এই যে
ওটা স্টার্ট হইতো না।
এই যে এই যে আমার বড় ভাই সাইকেল চালাচ্ছে আরামে, কিন্তু সাইকেল কিন্তু কোনো মতে এগিয়েছে না ভাই, এটা বুঝতে হবে।
যাও যাও যাও, সাইকেল যাও।
লক করে থুয়ে দিছে, কিন্তু রুমে চালাইতে হবে খাড়া থেকে। এই যে দেখেন,
এটা ইজি হয় আবার।
হ্যাঁ ঠিক আছে, এটা ভালো তো। এই যে এই যে হিরো হিরো পুরাই রিয়েল হিরো, আরাম আছে,
এটা পায়ের বেশি ভালো হবে।
এটাই বেশি ভালো। হাতে পায়ে দুইটাই হইতেছে।
জিম করো, বডি বানাও।
জিম খালি করলে বডি বানাও না, এটা না, এটা শরীর ভালো থাকে, রোগে সেরে সেরে টান থাকলেই ভালো থাকে। স্যার আপনার তো শরীরে কোনো ঘাম বের হচ্ছে না,
হবে, মাত্র শুরু করলাম তো, এর জন্য একটু ঘুরে দেখান দর্শকদের যে আমরা কি কি জিম করি দেখান।
মাত্র শুরু করলেন, নো প্রবলেম। একটু ঘুরে দেখাবো। আচ্ছা আমি দর্শকদের ঘুরে দেখাচ্ছি। এই দেখেন সব কিছু, এই যে ডিটিসি ক্যাম্পের ভিতরে আছে এখানে, বর্তমানে আমি ডিটিসির ভিতরে আছি। এই যে সবাই জিম করতেছে মোটামুটি। এখন তো মনে করেন যে আপনার দশটা বাজে, দশটা বাজে, এখন তো লোকজন কম, সকালবেলা বেশি হয়তো বা রাত্রে বেশি, বিকালে বেশি, এরকম থাকে লোকজন। এখানে এই যে চলতেছে বর্তমানে সব কিছু করার জন্য আছে আর কি। এই যে আমার বড় ভাই, এই যে এটা হলো আমার টার্ম মাস্টার ওস্তাদ, এবং কি বহুত এক্সপিরিয়েন্স গাড়ি চালা, এ খুব ভালো গাড়ি ড্রাইভ করে, বুঝছেন। এই যে দেখেন অনেক ফিটনেস করতেছে, এই যে দেখতে পাচ্ছেন ওই যে অন্য এক দেশি ভাই করতেছে, মোটামুটি চলছে, ইয়ে হচ্ছে। এই যে আমার ভাই এখন হাতের ডাম্বেল নিচ্ছে, মাত্র ছোট হাতে ডাম্বেল নিচ্ছে, ছোট ছোট, একসাথে করতে পারতেছে না, যেহেতু নিউ নিউ প্র্যাকটিস করতেছে, এই কারণে সে করতে পারতেছে না ঠিক মতো। হয়তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য, আমার ওস্তাদের জন্য দোয়া করবেন। আসলে প্রিপারেশনটা মনে হচ্ছে এখন আজকে খুব ভালো প্রিপারেশন নিচ্ছেন, মনে হয় আপনার প্র্যাকটিসের ই বেশি হয়ে গেছে।
ইয়েস,
ঠিক আছে, যা দেখতেছি আগের ভিডিওতে আমরা দেখছি যে বিশ পঁচিশ দিনে তার করছিলেন এরকম, আজকে তাতে কি দেড় মাস নাকি স্যার?
প্রচুর ঘাম ঝরছে।
দেড় মাস,
দুই তিন মাস।
দুই তিন মাস হচ্ছে।
হুম,
হ্যাঁ, ওকে, অনেক ভালো লাগতেছে আশরাফ ভাই,
অনেক কষ্ট, জিম করা আসলে অনেক কষ্টকর, তারপরে করতে হয় স্বাস্থ্যর ঠিক রাখার জন্য, যেহেতু ডায়াবেটিক্সের রোগী, ওই জন্য করতে হয়।
অনেক কষ্ট
তো দোয়া করবেন সবাই যেন।
করতে হয়। আচ্ছা, আমার এই আশরাফ ভাইয়ের জন্য দোয়া করবেন। আর এই ছবিটা যদি টিকটক, ইউটিউবে, ফেসবুকে দেওয়া হয় ইনশাল্লাহ অনলাইনে, আপনারা দ্রুত এই ছবিটা ভাইরাল করবেন। আমার একটাই অনুরোধ, আপনারা এই ছবিটা দ্রুত টিকটক, শেয়ারে, ফেসবুকে, ইউটিউবে যেখানে যে যাই দেখবেন ভাইরাল করবেন।
ওকে, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, হয়তোবা অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।